নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমি ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি মাদপুর মনসা মায়ের মন্দিরে। সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখো, তোমরা কিভাবে আসবে সব কিছু এই ভিডিওর মধ্যে থাকবে। আমিও কিভাবে এসেছি সবটাই তোমাদেরকে দেখাবো। ভালো লাগলে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। তাহলে চলো ভিডিওটি দেখতে থাকো। অনেক সকালে ঘুম থেকে উঠে আমি রেডি হয়ে চলে আসলাম হালিশহর স্টেশনে। হালিশহর স্টেশন থেকে আমি মাদপুর কিভাবে যাব তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো। হালিশহরের ট্রেন চলে আসলো, আমি এবার এই ট্রেনে করে যাব নৈহাটি। তো চলে এসেছি আমি হালিশহর থেকে নৈহাটি। আসার পরে 2 নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছি। ট্রেন ঢুকে পড়লো ব্যান্ডেল লোকাল। তো এই ট্রেনে আমি এখন উঠে পড়ব। তো এখন বাজে সকাল 6:10 বাজে, 6:18-তে এই ট্রেনটা ছাড়বে। তো ট্রেন পুরো চলে এসছে আর আমি এখন ট্রেনে উঠেও পড়েছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম জানালার পাশে বসেছি। আর জানালার পাশে বসে যেতে আমার সত্যি ভীষণ ভালো লাগে। তো দেখো ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে নৈহাটি থেকে। তো এখন আমি যাব ব্যান্ডেল, যাব ব্যান্ডেল থেকে আবার হাওড়া লোকাল ট্রেনে উঠে যাব। নৈহাটি থেকে আমি ব্যান্ডেল চলে এসেছি, এসে হাওড়া যাওয়ার ট্রেনে আমি উঠে পড়েছি। আর অনেক সকালে ঘুম থেকে উঠেছি, প্রচণ্ড ঘুম পাচ্ছিলো। তো এবার ঘুমাতে ঘুমাতে আমি ব্যান্ডেল থেকে চলে যাব হাওড়া। তোমরা সম্পূর্ণ ভিডিওটি বন্ধুরা দেখো। দেখো ঘুমাতে ঘুমাতে কিন্তু আমি চলে এসেছি হাওড়া। ট্রেন হাওড়া ঢুকে পড়েছে। আর এবার হাওড়া থেকে আমি কিভাবে যাব বন্ধুরা, তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো দেখতেই পারছো বন্ধুরা, এই এখন বাজে সকাল 8টা বাজে। আর তো 13 নম্বর প্ল্যাটফর্মে আমি চলে এসেছি। এখানেই মেদিনীপুর লোকাল ট্রেন আসবে। তো এই 13 নম্বর প্ল্যাটফর্মের খবর হয়ে গেছে, ট্রেন এক্ষুনি ঢুকে পড়বে। তো সবাই দাঁড়িয়ে আছে প্ল্যাটফর্মে। তো দেখো ট্রেন ঢুকে পড়েছে মেদিনীপুর লোকাল 13 নম্বরে। তো এসে দেখো প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো। তারপরে ট্রেনের মধ্যে উঠেছিল চিড়ে ভাজা, তো চিড়ে ভাজা নিয়ে খাচ্ছি এখন। ভেবেছিলাম যে ট্রেনের মধ্যে মনে হয় জায়গা পাবো না, কিন্তু একদমই জানালার পাশে বসে পড়েছি। এবার কিন্তু আবার একটা ঘুম দেবো, তো এক ঘুমে চলে যাব মাদপুর স্টেশনে। তোমরা সম্পূর্ণ ভিডিওটি বন্ধুরা দেখো। দেখো হাওড়ার থেকে কিন্তু ট্রেন ছেড়ে দিয়েছে। এখন আমরা যাচ্ছি মাদপুর মনসা মায়ের মন্দিরে। তোমরা দেখতে পারলে হাওড়া স্টেশন থেকে আমি কিভাবে যাচ্ছি। আর দেখতেই পারছো বন্ধুরা, মানে জানালার পাশে বসেছিলাম আর প্রচণ্ড সুন্দর হাওয়া ছিল, প্রাকৃতিক হাওয়া একদম যাকে বলে। আর ট্রেনে কিন্তু সেরকম কোনো ভিড়ই ছিল না। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো বন্ধুরা। হাওড়া থেকে 3 ঘন্টা লাগলো আমাদের আসতে মাদপুর স্টেশনে। তো আমরা মাদপুর নামতাম, কিন্তু আমাদের এই প্ল্যাটফর্মে এক দিদিভাই বলেছিল যে দিদি মাদপুর দিয়ে যাবেন না, মাদপুর দিয়ে গেলে অনেকটাই দূরে হবে, যদি জকপুর যান তাহলে জকপুর দিয়ে অনেকটা কাছে আসবে। দেখো বন্ধুরা, আমরা কিন্তু জকপুর নেমে পড়েছি। তো জকপুর থেকে নাকি অনেকটাই কাছে, তার জন্য আমরা জকপুর নামলাম। দেখো জকপুর স্টেশনটা কিন্তু খুবই সুন্দর। জকপুর স্টেশন থেকে আমরা কিভাবে যাব মাদপুর মনসা মায়ের মন্দিরে, তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো বন্ধুরা, তাহলে খুব সহজ হবে। হাওড়া থেকে আমি চলে আসলাম এখন জকপুর স্টেশনে। তো এবার জকপুর থেকে আমি যাচ্ছি মেলায়। তোমরা চলো এবার যাচ্ছি মেলার দিকে। স্টেশনটা একবার দেখে নাও তোমরা। জকপুর স্টেশনটা কত সুন্দর, দারুণ কিন্তু একদম পুরো, কি বলবো। দেখো কত সুন্দর জকপুর স্টেশনটি। সেই রয়েছে টোটো স্ট্যান্ড, দেখতে পাচ্ছ বন্ধুরা। এখান থেকে টোটো করে যাব আমি এবার মেলায়। দেখো এখানে অনেক টোটো রয়েছে। দেখো মানুষ কিন্তু আসছে প্রচুর। স্টেশনের পাশেই রয়েছে টোটো স্ট্যান্ড। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখান থেকে টোটো ধরে নিলাম।
ফাইনালি জকপুর স্টেশন থেকে আমি চলে আসলাম টোটো করে মেলায়। তোমরা দেখতেই পারছো বন্ধুরা। এবার একটা কথা বলি তোমাদেরকে, এপ্রিলের 1, 2, 3 তারিখ পর্যন্ত এখানে মেলা হয়েছিল। আর আমি যেদিন এসেছিলাম সেদিনকে 4 তারিখ ছিল। 1, 2, 3 তারিখে কিন্তু এখানে প্রচুর ভিড় হয়েছিল। আর আজকে 4 তারিখ, আজকে কিন্তু সেরকম ভিড় নেই, তবুও কিন্তু ভিড় আছে। চলো তোমরা দেখতে থাকো বন্ধুরা ভিডিওটি। আর এখানে টোটো রাখতে হবে। এই যে ব্রিজটা তোমরা দেখতে পাচ্ছ, এই ব্রিজের ওপর দিয়ে আমি এখন যাব, ওপারে যাব। তোমরা সম্পূর্ণ ভিডিওটি বন্ধুরা দেখো, তোমাদের ভীষণ ভালো লাগবে। এটা কিন্তু একদমই জাগ্রত মন্দির। এই মন্দিরে এসে মনসা মায়ের কাছে যে মানত করবে, মানে কেউ খালি হাতে ফেরত যাবে না, মানে মানত ফলবে, যা চাইবে তাই পাবে। চলো তোমরা দেখতে থাকো ভিডিওটি। দেখো বন্ধুরা, আজকেও কিন্তু বেশ ভিড় আছে, কিন্তু আজকে 4 তারিখ, তো আজকেও কিন্তু বেশ ভিড়। তো ওই যে পুকুরটা তোমরা দেখতে পাচ্ছ, এই পুকুর থেকে কিন্তু যারা এখানে এসে মানত করে এবং মানত ফলে, তারা কিন্তু এই উপোস থেকে এখান থেকে স্নান করে দণ্ডি কেটে তারপরে যায় মায়ের কাছে পুজো দিতে। তোমরা দেখো বন্ধুরা, আমি কিন্তু আগে কোনোদিনও আসিনি, এই প্রথমবার আসলাম। আর 1, 2, 3 তারিখে এখানে প্রচুর ভিড় হয়েছিল, তোমরা দেখতে পাচ্ছ পুরো ফাঁকা মাঠে কিন্তু এই মেলাটা হয়েছে। চলো এবার আস্তে আস্তে আমরা যাই মেলার দিকে, তোমরা দেখতে থাকো। দেখো কত ভিড়, কিন্তু আজকে 4 তারিখ, তবুও কিন্তু আজকে খুবই ভিড় রয়েছে।
এবার আমি চলে আসলাম মূল মন্দিরের গেটে চলে এসেছি। কি সুন্দর অপূর্ব তোমরা দেখতেই পারছো, একদম ফুল দিয়ে সাজানো হয়েছে গেটটি। যেহেতু মেলা হয়েছে তার জন্য কিন্তু এই গেটটি সাজানো হয়েছে। আর কত মানুষ আজকে এসেছে পুজো দিতে, তোমরা একবার দেখো, সবাই কিন্তু লাইনে আছে। এবার কিন্তু আমি ভেতরে ঢুকে পড়েছি একদম। তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, তোমাদের ভীষণ ভালো লাগবে। দেখো বন্ধুরা, এখানে কত ভিড় হয়েছে। আর একটা কথা বলছি, এই মন্দির কিন্তু প্রত্যেক দিনই খোলা থাকে, তোমরা যেদিনই আসো না কেন এখানে এসে পুজো দিতে পারবে। এবং পাশেই কিন্তু রয়েছে আর অনেক ডালার দোকান রয়েছে, তোমরা ডালা কিনে তারপরে পুজো দিতে পারবে। দেখো কত মানুষ আজকে দাঁড়িয়ে রয়েছে পুজো দেওয়ার জন্য। দেখো তোমরা শুধু একবার লাইনে কত মানুষ আছে, তো প্রচুর ভিড় হয়েছে, মানে সকাল থেকেই কিন্তু প্রচুর ভিড় হয়েছে। আর মেলার 3 দিন কিন্তু খুব ভিড় হয়েছিল, আজকেও কিন্তু 4 দিন মেলার, আজকেও কিন্তু প্রচুর ভিড় হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। মানে আজকের থেকে মানে 1, 2, 3 তারিখে বেশি ভিড় হয়েছিল। আর এই সকাল থেকে কিন্তু মানুষ আসছেন পুজো দিতে এবং পুজো দিয়েই কিন্তু আবার চলে যাচ্ছেন। বিশাল বড় মেলা হচ্ছে, একদম পুরো গ্রামের মধ্যে এই মেলা, একদম বিশাল বড় মাঠ নিয়ে কিন্তু এই মেলাটি তোমরা দেখতেই পারছো। বন্ধুরা চলো তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখায়। আর তোমরা কে কে মাদপুর থেকে ভিডিওটি দেখছো কমেন্টে জানিও।
কথা মতো একে একে মন্দিরে প্রবেশ করুন। তাড়াহুড়ো করবেন না বা কোনো ভক্ত হাতে ধূপ জ্বালিয়ে মন্দিরের ভিতর ঘোরাফেরা করবেন না, কারণ আপনার সামান্যতম ভুলে অন্যের অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। যে নির্দিষ্ট ধূপদানি পাত্র রয়েছে, ওই ধূপদানি পাত্রে ধূপগুলি জ্বালুন, তারপর নিজ নিজ পুজো সম্পন্ন করে পূর্ব পাশের গেট দিয়ে বাইরে বেরিয়ে আসুন। গাছের গোড়ায় আলতা, সিঁদুর বা ধূপ ঢালবেন না, যত্রতত্র প্রণামী দেবেন না। যে নির্দিষ্ট প্রণামী বাক্স রয়েছে, সেই প্রণামী বাক্সে প্রণামী। মায়ের মন্দিরে যে সমস্ত ভক্তগণ পুজো দেওয়ার উদ্দেশ্যে প্রবেশ করেছেন, আপনারা চতুর্দিক সম্ভব নিজ নিজ পুজো সম্পন্ন করে পূর্ব পাশের গেট দিয়ে বাইরে বেরিয়ে আসুন এবং লাইনে অপেক্ষাকৃত পুণ্যার্থীগণকে মায়ের মন্দিরে প্রবেশ করার সুযোগ করে দিন। সমস্ত দর্শনার্থীর উদ্দেশ্যে জানানো যাচ্ছে, আপনাদের নিজ নিজ সামগ্রী সযত্নে রাখুন, যেমন মোবাইল, মানিব্যাগ, ব্যাগ সযত্নে রাখুন, পরিবাহিত রাখুন।
চ চ চ চ চ চ চ। হ্যাঁ, কোথায়? হ্যাঁ, না না, চলো তো, চলো তো।
না, সে তো ও ভালো আছে।
ভাগ।
দাঁড়াও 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 দাঁড়াও, একসঙ্গে সব ঘোরা চাপা করো না।
এই মন্দিরে অনেক ঘন্টা রয়েছে, তো এই ঘন্টা সবাই বাজাচ্ছিল, তারপরে আমিও কিন্তু ঘন্টাগুলো বাজালাম একটা একটা করে। ভীষণ ভালো লাগছিল ঘন্টা বাজাতে আমার। তোমাদের কেমন লাগছে ভিডিওটি তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। এই মন্দিরের সামনে রয়েছে বিশাল বড় পূর্ণ পুকুর। ওই পুকুর থেকে স্নান করে দণ্ডি কেটে ভক্তরা এই মায়ের মন্দিরে এসে পুজো দিচ্ছেন। তোমরা দেখতেই পারছো অনেক ভক্তরা কিন্তু দণ্ডি কেটে এসে পুজো দিচ্ছেন এই মন্দিরে। প্রচুর ভিড় হয়েছে বন্ধুরা। আমি ফার্স্ট ভেবেছিলাম যে ভিড় নেই, কিন্তু ভেতরে এসে দেখছি প্রচুর ভিড়, প্রচুর লাইন। তো রাস্তায় রোদ ছিল বলে এতটা ভিড় মনে হয়নি, আর প্রচুর গরম, যেমন গরম তেমন কিন্তু রোদ ছিল। আর ভেতরে কিন্তু প্রচুর ভিড় হয়েছিল। দেখো বন্ধুরা, সবাই কিন্তু এখানে পুজো দিচ্ছেন।
এই মন্দিরের কিন্তু দুটো গেট রয়েছে, একটা দিয়ে ঢুকতে হবে এবং আর একটা গেট দিয়ে বের হতে হবে। এখন যে তোমরা গেটটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে এই গেট দিয়ে কিন্তু বের হতে হবে। দেখতেই পারছো বন্ধুরা, প্রচুর গরম ছিল, মানে যেমন রোদ ছিল তেমন কিন্তু গরম ছিল। তো তোমরা দেখতে থাকো ভিডিওটি। এই মন্দিরের এটাই হলো মেন গেট। দেখতে পারছো বন্ধুরা, সব ভক্তরা এখানে দাঁড়িয়ে আছেন পুজো দেওয়ার জন্য। আর কি সুন্দর করে গেটটা সাজানো হয়েছে দেখো। প্রচুর রোদ ছিল আমি যেদিন এসেছিলাম, যেমন রোদ ছিল তেমন কিন্তু গরম ছিল। দেখো সবাই কিন্তু এখানে লাইনে দাঁড়িয়ে রয়েছে, বিশাল বড় লাইন। এই গেট দিয়ে কিন্তু ভেতরে যাবেন পুজো দিতে।
মন্দিরের সামনে রয়েছে বিশাল বড় নাট মন্দির। আবারও আমি চলে যাচ্ছি পূর্ণ পুকুরে। এই পূর্ণ পুকুর থেকেই কিন্তু ভক্তরা স্নান করে দণ্ডি কেটে তারপরে আসতেন মায়ের কাছে পুজো দেওয়ার জন্য। দেখো বন্ধুরা, আমি এবার চলে যাচ্ছি পূর্ণ পুকুরে। আর পূর্ণ পুকুরটি কিন্তু খুব সুন্দর, খুবই সুন্দর। দেখো, যেই ভক্তরা এখানে এসে মায়ের কাছে মানত করে এবং মানত ফলে, তারপরে কিন্তু এই পূর্ণ পুকুর থেকে স্নান করে দণ্ডি কেটে তারপরে মায়ের কাছে পুজো দিতে যান এই পুকুর থেকেই। তোমরা দেখতে পাচ্ছ পুকুরের চারপাশটা দেখালাম ঘুরিয়ে, অনেকেই কিন্তু স্নান করছে। তোমরা যারা মনে করছো এখানে এসে স্নান করে পুজো দেবে, অবশ্যই তোমরা দিতে পারবে। সবার জন্যই কিন্তু এই পুকুর। আর এই পুকুরের পাশেই রয়েছে কিন্তু ডালার দোকান, অনেক ডালার দোকান তোমরা পেয়ে যাবে। এখান থেকে ডালা কিনে অনেক অনেক কম দামে, বেশি দামে ডালা তোমরা পেয়ে যাবে। এখান থেকে ডালা কিনে তারপর তোমরা পুজো দিতে পারবে মায়ের মন্দিরে। এই মেলায় কিন্তু বাসনপত্রের দোকানও বসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। বাচ্চাদেরও দোকান কিন্তু বসেছে এবং পাশেই রয়েছে কিন্তু পরোটা, সবজি ভাত, ঘুগনি, মুড়ি, চপ সব বিক্রি হচ্ছে। তো আমি এখান থেকে পরোটা খাচ্ছি বন্ধুরা, পরোটা খাচ্ছি, খুব ভালো লাগছে। মানে ঘুগনি আর পরোটা খেলাম, তো ভীষণই ভালো লাগলো আমার। এখন বাজে দুপুর 2টো, আর সকাল থেকে কিন্তু সেভাবে কিছুই খাইনি, শুধুমাত্র খেয়েছিলাম হাওড়া এসে ট্রেনের মধ্যে চিড়ে ভাজা খেয়েছিলাম। আর খুব খিদে পেয়েছিল, আর খিদের মধ্যে যাই খাই না কেন ভীষণ ভালো লাগে। মানে সত্যি বলছি বন্ধুরা, খিদে পেটে পরোটা খেয়েছিলাম আর ঘুগনি খেয়েছিলাম, এত ভালো লেগেছিলো না কি বলবো। তো খেয়ে দিয়ে এখন আমরা আবার চলে যাচ্ছি। পাশেই কিন্তু টোটো স্ট্যান্ড রয়েছে, এখানে প্রচুর টোটো আছে মাদপুর স্টেশনে যাওয়ার জন্য, মাদপুর এবং জকপুর যাওয়ার জন্য। তো আমি জকপুর দিয়ে এসেছি এবং আবার জকপুর দিয়ে যাব। এই মন্দিরে কেউ খালি হাতে ফেরে না, মায়ের কাছে এসে যে যা মানত করে সেই মানত ফলেই, এবং মানত ফললেই কিন্তু পূর্ণপুকুর থেকে স্নান করে দণ্ডি কেটে মায়ের কাছে পুজো দেন।
কেমন লাগলো বন্ধুরা তোমাদের আজকের ভিডিওটি তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। তোমরা কে কে মাদপুর থেকে দেখছো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানিও। বন্ধুরা ভিডিওটি আর বড় করছি না, এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।